দুষ্ট জিনেরা যে কত ভয়ানক হতে পারে তা এই গল্পটি না পড়লে হয়তো বা জানতামই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ঘটনা শেয়ার করতে যাচ্ছি সে ঘটনাটি পাঠিয়েছে একটি আপু। তো যাই হোক, গল্প শুরু করি। আমার দাদু জিন ধরতে পারত। সে অনেক জিন ধরে বোতলে ভরে রেখেছিল, কিন্তু দাদু মারা যাওয়ার পরই আমার আব্বু এবং চাচারা মিলে জিনগুলোকে ছেড়ে দেয়, আর সেই থেকে আমাদের বাসায় সমস্যা শুরু হতে থাকে। কিন্তু সেই জিনগুলোর মধ্যে একটা ভালো জিনও ছিল। সেই জিনটা আমাদের বাড়ি পাহারা দিত, আমাদের কোনো ক্ষতি করতো না, কিন্তু অচেনা কেউ আমাদের বাসায় আসলেই তাকে ভয় দেখাতো। দাদু মারা যাওয়ার পরই ওই খারাপ জিনগুলো প্রায় এসে সবাইকে ভয় দেখাতো। আমার আব্বুর মুখে শুনেছিলাম যে একদিন তারা নাকি বাইরে থেকে
অনেক রাত করে এসেছিল।
এসে তখন একটা ঘরে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু তখনই আমার আব্বুকে আমার বড় ফুপ্পি ডাক দিল। আব্বু বের হওয়ার আগে খেয়াল করেছিল যে আমার বড় ফুপ্পির চোখ রক্তের মতো লাল হয়ে আছে, আর ফুপ্পি জানালার গ্রিলের ভিতর দিয়ে মাথা ঢুকিয়ে দিয়েছে। আব্বু সেই দৃশ্যটা দেখে একটা চিল্লানি দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। তারপর আব্বুকে অনেক ঝাড়ফুঁক করে ভালো করা হয়েছে। তারপর অনেকদিন কিছু হয়নি, কিন্তু একদিন আমার পরিবারের সবাই একসাথে হলাম।
তাই আমরা ছোটরা ঠিক করলাম যে আমরা সবাই মিলে রাত জাগবো।
তাই আমরা রাত জেগে সবাই মিলে গল্প করছি। অনেকক্ষণ পরে সবাই মিলে ঠিক করলাম যে বাইরে গিয়ে চিপস কিনে আনবো। তাই সবাই বের হলাম। আমি সবার পিছনে ছিলাম।
আমি আবার এসব জিন ভূতের ভয় পাই না।
আমি যখন হাঁটছিলাম আমার মনে হচ্ছিল যে আমার পিছনে কেউ আছে, তাই ঘুরে দেখলাম, কই কাউকেই দেখতে পেলাম না। আবারও সামনে ঘুরে হাঁটা শুরু করলাম। যখনই বাড়ির বাইরে যাব এমন সময় মনে হলো আমাকে কেউ পেছন থেকে ডাকছে। আমি আর পিছনে ঘুরলাম না, সোজা বের হয়ে আসলাম। তারপর সবাই চিপস কিনে বাসায় চলে আসলো।
এসেই কিছুক্ষণ পরে সবাই যার যার মতো ঘুমাতে চলে গেল। তাই আমি আর আমার বড় বোন একসাথে ঘুমিয়েছিলাম একটা রুমে।
হুট করে আমরা যেখানে শুয়েছিলাম ঠিক তার উপরে কেউ অনেক জোরে জোরে মারছে আর বলছে, আমার কথা শুনলি না কেন?